সদ্য তৃণমূল থেকে সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির, উনি প্রথমে বাবরি মসজিদ, তারপরে আজকে নিজের দল একটা দল আত্মপ্রকাশ করলেন। সেই দল আত্মপ্রকাশের দিনেই উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছেন এবং উনি বলছেন যে মুর্শিদাবাদে মমতা বন্দ্যোপাধ্যায় খাতা খুলতে পারবে না। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, সর্বপ্রথম বলবো যে বিজেপির আর এক সন্তান জন্মগ্রহণ করেছে আমাদের বাংলার বুকে, তাই জন্য বিজেপি নাকি সব জায়গায় মিষ্টি বিতরণ করছেন, আশা করছি আপনারা সকলেই ইতিমধ্যে পেয়েছেন। এবং সেই বাচ্চার নাম স্বাভাবিকভাবে হুমায়ুন কবির, সেই জিনিসটাও আশা করছি আপনারা সকলে জানতে পেরেছেন। তাই তাদেরকে সর্বপ্রথম আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। এবং যে প্রশ্নটা আপনি করলেন, অর্থাৎ হুমায়ুন কবির মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করে কি বক্তব্যটা রেখেছে, সেখান থেকে আমি শুধু একটা জিনিসই বলতে চাই যে বিজেপি অর্থাৎ তার বাবা যেই আদেশ দিয়েছেন সেই অনুসারে সেই সন্তান কিন্তু কথা বলছেন। সন্তান এখনো আঠেরো বছর তো পা দেয়নি, সবে জন্মগ্রহণ করেছে, তাই সন্তানকে এই রাজনৈতিক আঙিনায় বেশি রাখাটা উচিত বলে আমি ব্যক্তিগত সূত্রে মনে করি না, প্রথমত। এবং দ্বিতীয়ত, বিজেপির যে এই বিভেদের রাজনীতি, অর্থাৎ একজন হিন্দুদের হিন্দুদের রক্ষাকারী হিসাবে তারা তাদের ভোটটা কাটবে এবং বিপরীত একটা টিম অর্থাৎ তার সন্তানের অর্থাৎ হুমায়ুন কবিরের টিমটাকে ব্যবহৃত করা হবে মুসলমান সম্প্রদায়ের ভাইদের সেই ভোটটা কাটার জন্য। এই এজেন্ডাটা বা এই যে প্রক্রিয়াটা অতীব পুরনো রাজনীতির প্রক্রিয়া, অতীব পুরনো পলিটিক্স, আমরা প্রত্যেকে এই ব্যাপারে বেশ সুন্দরভাবেই অবগত। তাই এই বিষয় সেই আঠেরো বছরে পা না দেওয়া সন্তানের ব্যাপারে বেশি বক্তব্য রেখে আমি ওনাকে বেশি গুরুত্ব দিতে চাইছি না।
কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে সংখ্যালঘুদের সংখ্যালঘুদের ভোটে যদি কোনো রকম ভাবে হুমায়ুন কবিরের কিছুটা হলেও থাবা বসায়, তাহলে শাসক দল অর্থাৎ আপনাদের কি কোনো ক্ষতি হতে পারে মনে করছেন?
দেখুন, বাস্তব কথাটা হচ্ছে যে আজকে যে ধারণাটা সকলের মাথায় পুট করার চেষ্টা হচ্ছে যে সংখ্যালঘু ভোট হুমায়ুন কবির কাটতে পারেন, এই জিনিসটা ক্যামোফ্লেজ বলেই অন্তত আমরা মনে করি। কারণ প্রত্যেকটা ব্যক্তি যারা বাংলার ভালো চায়, সেটা মুসলিম সম্প্রদায়ের হোক বা হিন্দু সম্প্রদায়ের বা শিখ বা খ্রিস্টান সম্প্রদায়ের হোক না কেন, তারা প্রত্যেকেই জানে যে কাকে সেই সিংহাসনে বিরাজমান করতে হবে। তাই সচেতন মুসলিম সম্প্রদায়ের ভাইরা এবং সচেতন হিন্দু সম্প্রদায়ের ভাইরা তারা সম্মিলিত হয়ে যে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে শীর্ষ আসনে বিরাজমান করবেন, এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, আর কিছু নয়।
ম্যাডাম, আরও একটা বিষয়, বিহারে যেমন ঠিক বারবার একটা দাবি উঠছিল যে আসাদুদ্দিন ওয়াইসির পার্টি অর্থাৎ তারা ভোট কেটেছে, বিজেপির বি টিম হয়ে কাজ করেছে, ঠিক বাংলায় কি হুমায়ুনকে দিয়ে বিজেপি বৈতরণী পার করতে চাইছেন ছাব্বিশের?
দেখুন, এটা একদম এখানে কোনো প্রশ্ন চিহ্নই নেই, এটা একদম স্পষ্ট স্ট্রেট ফরওয়ার্ড একটা স্টেটমেন্ট। এবং তাই জন্যেই আমি আপনার প্রশ্নের শুরুতেই এই উত্তরটা দিয়ে শুরু করলাম, সেটা হচ্ছে আমাদের বাংলার বুকে বিজেপির আর এক সন্তান জন্মেছে এবং মোদিবাবুর আর এক সন্তান হিসাবে বিজেপি উঠে এসছে। সেই জিনিসটাও বিশ্বাস করুন, অতীব ক্ষণস্থায়ী দু হাজার ছাব্বিশের ইলেকশন, যেই জিনিসটা আর ছ মাসের অপেক্ষাও নেই, সেই ছ মাসের মধ্যে এটা স্পষ্ট উত্তর আপনারাও দেখতে পারবেন যে আবারও যেই মানুষটা মানুষের জন্য কাজ করে এসছে, উন্নয়নের কথা বলে এসছে, উন্নয়নের জন্য কাজ করে এসছে, সেই মানুষটাকে কিন্তু আবারও শ্রেষ্ঠ আসনে বসানো হবে এবং সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।
ধন্যবাদ ম্যাডাম আপনার সময়টুকু দেওয়ার জন্য।